সক্ষমতা, সক্ষম জাতি শারীরিকভাবেও সবল হওয়ার খুব জরুরি। আমাদের গড় আয়ু এখন সত্তরের উপরে, কিন্তু বাস্তবতা হচ্ছে গড় আয়ু বাড়ছে, কিন্তু শেষ বিশ বছর কাতরাচ্ছি, আইদার হাসপাতালে নাহলে ঘরের মধ্যে। এবং এই যে আমাদের সক্ষম হওয়ার যে প্রয়োজন, এটার জন্য কিন্তু খুব এক্সপেন্সিভ জিম, বড় ধরনের অবকাঠামো এগুলোর প্রয়োজন নাই। আজকে যেই উদ্যোগটা হচ্ছে হাঁটা, চলো হাঁটি, এই হাঁটাটাই কিন্তু হচ্ছে সবচেয়ে সহজ, সবচেয়ে দ্রুত করার মতো একটা কাজ। আপনি যে কোনো জায়গায় হাঁটতে পারেন। চলো হাঁটি আমার মনে হচ্ছে চমৎকার একটা উদ্যোগ। এবং এই মানসিকতা যে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় হাঁটার চেষ্টা করব, এটাই কিন্তু শারীরিক সক্ষমতা অর্জনের অন্যতম একটা প্রয়োজন। আমাদের সেই জিমের মেম্বারশিপের দরকার নাই, আমাদের বড় বড় অবকাঠামো সেগুলো হতে পারে, কিন্তু হাঁটার বিষয়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা সবার জন্যই, নারী পুরুষ বয়স্ক কিশোর সবার জন্যই কিন্তু এটা প্রয়োজন। ছোটকাল থেকে উনি বললেন, ছোটকাল থেকে শুরু। আমারও হাঁটার অনেক অভিজ্ঞতা হয়েছে। কলেজের সময় আমরা চট্টগ্রাম থেকে ঢাকায় হেঁটে এসেছিলাম, একটা বড় চ্যালেঞ্জ ছিল, কারণ ওটাও খুবই, এবং এটা খুবই আনন্দের বিষয় হয়, হাঁটার বিষয়টাও অত্যন্ত একটা আনন্দের বিষয়। এবং ডক্টর অনুপম হোসেন যেটা বললেন, আজকে আমাদের অধিকাংশ মৃত্যু হচ্ছে কিন্তু এই নন কমিউনিকেবল ডিজিজ, এবং তার জন্য এইসব হার্ট রোগী, কিডনি বলি আমরা, ডায়াবেটিস ইত্যাদি ইত্যাদির জন্য হাসপাতাল প্রয়োজন বটে, কিন্তু আরও বড় বড় হাসপাতাল না বানিয়ে আমাদের মানসিকতার মধ্যে যদি একটা পরিবর্তন আনি, এই যে হাঁটার মাধ্যমে শারীরিক সক্ষমতা, তাহলেই কিন্তু এই নন কমিউনিকেবল ডিজিজ প্রতিরোধ করার অন্যতম এটা হাতিয়ার হিসেবে কাজ করবে। তো অনুপম হোসেনকে এবং তার সহযোগীদেরকে, যমুনা নিউজ থেকে শুরু করে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই কাজটা একটা আমি বলবো অত্যন্ত জাতীয় গুরুত্বপূর্ণ কাজ আপনারা করছেন এবং এটা একটা সামাজিক আন্দোলনে রূপান্তর করা প্রয়োজন। যেখানে প্রয়োজন সুযোগ আমরা এই হাঁটার কাজটা করব। তা আমি অত্যন্ত, হ্যাঁ, আমার সহযোগিতা সার্বিক থাকবে। আপনি যেগুলো কথা বললেন ধানমন্ডি এবং অন্যান্য জায়গায়, প্রতি জায়গায় আমরা এখনই আসলাম, ধানমন্ডি থেকে আসলাম, তবে এই প্রত্যেকটা ইয়েতে আমরা থাকব এবং শুধু অনুষ্ঠানে নয়, প্রত্যেকদিন নিজেরাও সবার সাথে হতে হবে তা নয়, একজন একাই যদি হয়, দুই তিনজন বন্ধু মিলে যদি হয়, আর এই বড় পরিসরে হয়, যেভাবে পারি আমরা হাঁটার চেষ্টা করি। চলো হাঁটি।
অনেক অনেক ধন্যবাদ।